তো পিএম কিষানের তরফ থেকে 19তম কিস্তির টাকা খুব শীঘ্রই দেওয়া হবে। কবে দেওয়া হবে, তার ডেটটা কবে, সমস্ত কিছু আপনাকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে জানাবো। তার পাশাপাশি আপনাকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে জানাবো 12 কোটি কৃষকদের মধ্যে থেকে মাত্র 9 কোটি কৃষকদেরকে এইবারে 19তম কিস্তির টাকা দেওয়া হবে। তো আপনার নামটি সেই 9 কোটি কৃষকদের মধ্যে রয়েছে কিনা সেটা আপনি কীভাবে চেক করবেন, মানে এইবারে 19তম কিস্তির টাকাটি আপনি পাবেন কিনা কীভাবে চেক করবেন সেটাও আপনাকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে জানাবো। তো চলুন বেশি কিছু না বলে ভিডিওটিকে শুরু করা যাক। তো সর্বপ্রথমে কবে এই টাকাটি দেওয়া হবে, কত তারিখে, চলুন সেটা সর্বপ্রথমে জেনে নেওয়া যাক। তো তার জন্য একটা পিএম ইভেন্ট বলে এরকম একটা ওয়েবসাইট রয়েছে, এটা অফিসিয়াল ওয়েবসাইট আমাদের ইন্ডিয়ার, এটা প্রাইম মিনিস্টারের একটা ইভেন্ট, কখন কি ইভেন্ট হয় সেই ভিত্তিতে একটা এটা ওয়েবসাইট। এর মধ্যে যাবতীয় আপকামিং যত রকমের ইভেন্ট হতে থাকবে আমাদের দেশের মধ্যে সমস্ত কিছুর তথ্য এখানে আগে থেকে দেওয়া হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে এখানে আসলে আপনি এখানে একটা অপশান দেখতে পেয়ে যাবেন, PM Modi will digitally transfer the 19 installment to 9.7 crore PM Kisan. আর ডেটটা এখানে আপনাকে জানিয়ে দেওয়া হচ্ছে সাফ সাফ, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে ডাইরেক্টলি যেরকম প্রত্যেকবারই যখন ইনস্টলমেন্টের টাকা দেওয়া হয় পিএম কিষানের, তখন একটা ইভেন্ট অর্গানাইজ করা হয়, সেখান থেকে আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার ডিজিটালি বোতাম প্রেস করে কিন্তু সমস্ত কৃষকদের পয়সাটিকে ট্রান্সফার করে থাকে। তো সেই অনুষ্ঠানটি এখানে 24শে ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে কিন্তু অনুষ্ঠিত হইবে। আপনি নিজে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ইভেন্ট স্টার্টিং বলে আর মাত্র 6 দিন 17 ঘন্টা 53 মিনিট 15 সেকেন্ড 14 সেকেন্ড 13 সেকেন্ড বাকি, এখানে কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে। তাহলে এখান থেকে কিন্তু আপনি জানতে পেরে গেলেন যে পিএম কিষানের টাকাটা 24শে ফেব্রুয়ারি দেওয়া হবে। এইবারে কথা আসছে, এখানে কিন্তু প্রায় 12 কোটি কৃষক কিন্তু এখানে অ্যাপ্লাই করে রেখেছে, তার মধ্যে থেকে 9.7 কোটি ফার্মারকেই কিন্তু এখানে এই ইনস্টলমেন্টের টাকাটি দেওয়া হবে। তো আপনার নামটি বাতিল লিস্টের মধ্যে চলে যায়নি তো সেটা আপনি কীভাবে চেক করবেন সেটা আবার চলুন দেখে নেওয়া যাক। তার জন্যে এখানে pmkisan.gov.in, যেটা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনাকে এসে যেতে হবে। আমি এখানে কিন্তু ডেসক্রিপশানের মধ্যে দুটো ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, আপনি আপনার সুবিধার্থে আপনি ক্লিক করে কিন্তু চেক করতে পারেন। এখানে আসার পর আপনি পেজটাকে একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে যদি কোনো রকম কোনো আপনাকে ব্যানার শো করানো হয় সেটাকে আপনি কেটে দেবেন। এবারে এখানে আসার পর এখানে আপনি নিচের দিকে, আমি এখানে কম্পিউটারে কিন্তু প্রসেসটি দেখাচ্ছি, আপনি চাইলে এখানে সমস্ত প্রসেসটি কিন্তু মোবাইলের মাধ্যম দিয়ে করতে পারবেন, বা আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে সেটাকে ডেস্কটপ মোডে এনেবল করে নেবেন। এখানে আসার পর এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন নো your status, আপনাকে সিম্পল এই অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে, আপনার নামটি এই লিস্টের মধ্যে থেকে বাতিল হয়েছে কিনা বা আপনি এইবারের 19তম ইনস্টলমেন্টের টাকাটি পাবেন কিনা সেটা জানার জন্য। আপনি এটার উপরে ক্লিক করার পর এইবার আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখানে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনাকে এখানে এন্টার করতে হবে। আপনি যখন ফার্স্ট টাইম পিএম কিষানের মধ্যে রেজিস্ট্রেশন করেছিলেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটি যদি আপনার কাছে থেকে থাকে তো আপনি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি এন্টার করে নিয়ে এখানে যে ক্যাপচার হচ্ছে ক্যাপচারটি বসে নিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করবেন। আর আপনার কাছে যদি রেজিস্ট্রেশন নাম্বার আপনি যদি ভুলে গিয়ে থাকেন, আপনার কাছে নোট করা না থাকে, সেক্ষেত্রে এখানে নো your registration number আপনি এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বা আপনার আধার নাম্বার, এখানে সেই মোবাইল নাম্বারটি এন্টার করবেন যেটা আপনার পিএম কিষানের সাথে রেজিস্ট্রেশন করা রয়েছে, বা আপনি এখানে আপনার আধার নাম্বার এন্টার করে ক্যাপচারটিকে এন্টার করে নিয়ে গেট মোবাইলের উপরে ক্লিক করলে আপনার কাছে একটা ওটিপি আসবে। ওটিপিটি বসিয়ে নিয়ে আপনি যেই সাবমিট করবেন তো আপনার কাছে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটি সেটা চলে আসবে। তো রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি পেয়ে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখান থেকে ব্যাক আসতে হবে। ব্যাক আসার পর আপনাকে এখানে আপনার সেই রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে নিয়ে ক্যাপচারটিকে বসিয়ে নিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করে নিতে হবে। তো আপনার রেজিস্টার মোবাইলের মধ্যে একটি ওটিপি আসবে, ওটিপিটিকে আপনাকে এখানে বসিয়ে নিয়ে গেট ডেটার উপরে ক্লিক করে নিতে হবে। যেই আপনি গেট ডেটার উপরে ক্লিক করবেন তো আপনার কাছে এইরকম একটা পেজ আপনার কাছে এখানে ডিসপ্লে হয়ে যাবে, যেখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, আপনার রেজিস্ট্রেশন ডেট, আপনার নাম, আপনার ফাদার নেম, অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার সমস্ত কিছু এখানে থাকবে। আপনি এখান থেকে চাইলে আপডেটও করতে পারবেন, কিন্তু আমরা এখানে চেক করতে চাইছি এইবারের ইনস্টলমেন্টের টাকা আমরা পাবো কিনা। তো সেটা চেক করার জন্য আপনাকে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এইখানে আপনি একটি অপশান দেখতে পেয়ে যাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস, আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এইবার আপনাকে এখানে যেটা করতে হবে, আপনি এখানে দেখবেন এখানে তিনটে অপশান, একটা ল্যান্ড সিডিং, একটা eKYC status, একটা Aadhaar bank account seeding status. এই তিনটে যেন এখানে গ্রিন টিক হয়ে ইএস থাকে। এখানে যদি এই তিনটে গ্রিন টিক হয়ে ইএস না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে আপনি এই ইনস্টলমেন্টের টাকা কিন্তু আপনি পাবেন না। এখানে যদি এই যে কোনো একটাও যদি এখানে গ্রিন থাকে, গ্রিন না থাকে, রেড থাকে, সেই ক্ষেত্রে আপনি ইনস্টলমেন্টের টাকা পাবেন না। এবারে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এখানে যদি যেইটা আপনার কাছে এখানে ইরোড থাকবে, যেটা এখানে গ্রিন থাকবে না, সেটাকে কিন্তু আপনাকে সলভ করতে হবে। আপনি কিন্তু এই যে এখানে eKYC রয়েছে, eKYCটা কিন্তু আপনি বাড়িতে মোবাইল থেকে আপনি খুব সহজে করে নিতে পারবেন। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আজকালকার দিনে কিন্তু বাড়িতে বসে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আপনার আধার কার্ড লিঙ্ক করে নিতে পারবেন, মানে KYC করে নিতে পারবেন। ল্যান্ড সিডিং এটাও কিন্তু আপনি এই ওয়েবসাইটের মধ্যে থেকেই করতে পারবেন। এর মধ্যে থেকে কোনো অপশানে যদি আপনার প্রবলেম থাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমি তারপরে একটা ডেডিকেটেড ভিডিও খুব শীঘ্রই বানিয়ে দেবো, যাতে করে আপনি সেটাকে দেখে খুব শীঘ্রই আপনি আপনার প্রবলেমটিকে সলভ করেন এবং আপকামিং যে ইনস্টলমেন্টের টাকাটি আপনার পাওয়ার কথা সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এইবার আপনি একটু এখানে নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পেয়ে যাবেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। তো এখানে এই যে ব্যক্তি, এই ব্যক্তি এখানে যবে থেকে এনার অ্যাপ্রুভ হয়েছে তবে থেকে তো ইনি এখানে 12টা, এবারে যে ইনস্টলমেন্টের টাকা পাবেন সেটা হলে 12টা হবে। এখানে যদি আপনি 11টা মানে আগের ইনস্টলমেন্টের টাকাটি আপনি যদি সিলেক্ট করেন, ইনস্টলমেন্টটা সিলেক্ট করেন, সেই ক্ষেত্রে তার পেমেন্ট ডিটেলস এখানে কত নম্বর পেমেন্ট পেয়েছেন, পেমেন্ট মোড আধার ডিটেলসে হয়েছে, তার কোন ব্যাংকের সাথে লিঙ্ক করা রয়েছে, তার হচ্ছে যে ইউটিআর নাম্বার, মানে যে কোনো একটা ট্রানজ্যাকশান অনলাইনে হলে ব্যাংক থেকে সেটা তার একটা ইউটিআর নাম্বার জেনারেট হয়, সেটাও কিন্তু আপনার কাছে এখানে শো করিয়ে দেওয়া হবে। আপনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টের ক্রেডিট হয়েছে তার লাস্ট 4 ডিজিট আপনার কাছে শো হয়ে যাবে, কত তারিখে ক্রেডিট হয়েছে লাস্ট সেটাকে আপনাকে এখানে শো করিয়ে দেওয়া হবে। তো এখানে এবারে ইনি যেটা পাবেন সেটা 12 নাম্বার কিস্তি, কারণ এই পেমেন্টটা এখনও কিন্তু জারি হয় না, যেটা 24শে ফেব্রুয়ারি। এটা কিন্তু এখানে যখন 24শে ফেব্রুয়ারি যখন ইনার অ্যাকাউন্টের মধ্যে পয়সা চলে আসবে তখন কিন্তু এখানে এসে চেক করলে 12 নাম্বার কিস্তির যে পুরো তথ্যটা সেটা কিন্তু এখানে শো করিয়ে দেওয়া হবে। তো এইভাবে আপনি খুব সহজেই পিএম কিষানের টাকাটি পাবেন কিনা, আপনার নামটি বাতিল হয়েছে কিনা, সমস্ত কিছু আপনি এইভাবে চেক করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি যদি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি একটি লাইক করুন, আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন। আর এমনই সরকারি বেসরকারি বিভিন্ন রকমের স্কিম সম্পর্কে বা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা যদি আপনি টাইমের সাথে সাথে সবার আগে জানতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আমরা একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।